আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা এই প্রচুর পরিমাণে বাংলাদেশি বাস, এর সাথে বাংলাদেশি সিএনজি, এমনকি দেখতে পাচ্ছেন বাংলাদেশি লেগুনা। তো এই সমস্ত যানবাহনগুলোর সাহায্যে এই গেমটি কিভাবে আপনি কোথা থেকে ডাউনলোড করে আপনার মোবাইলে আপনি কিভাবে খেলতে পারবেন, তো তার সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এবং পাশাপাশি আপনারা এই বাংলাদেশি ম্যাপটাও কিভাবে আপনারা এই গেমটাতে আনবেন সেটাও আপনাদেরকে এই ভিডিওতেই দেখিয়ে দিব। তো ভিডিওর শুরুতেই বলে রাখি, যারা নতুন আছেন, যারা চাচ্ছেন এই গেমটি আপনার মোবাইলে খেলতে, অর্থাৎ ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি যেভাবে এই গেমটি আমার মোবাইলে খেলছি, ঠিক একইভাবে আপনিও যদি চান আপনার মোবাইলে এই গেমটা এরকম বাংলাদেশি ম্যাপের সাহায্যে এবং এই সমস্ত বাংলাদেশি বাস, ট্রাক, এমনকি বাংলাদেশি সমস্ত যানবাহনগুলোর সাহায্যে আপনিও যদি এই গেমটা আপনার মোবাইলে খেলতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা কিন্তু কোনো একটা সেকেন্ডও আপনারা কেউ মিস করবেন না। আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটা একদম এখান থেকে শেষ পর্যন্ত আপনারা সম্পূর্ণ দেখবেন। আর আমি আবারও বলছি, আপনারা যারা ভিডিও টেনে দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি এই গেমসটা আপনার মোবাইলে খেলতে চান তাহলে দয়া করে আজকের এই ভিডিওটা কেউ টেনে দেখবেন না, কারণ ভিডিও যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে দুই এক জায়গায় আপনারা ভুল করবেন এবং লাস্টে এসে দেখা যাবে যে গেমটা চালু হচ্ছে না, গেমের ভিতরে নানা ধরনের প্রবলেম হচ্ছে। তো যার জন্য আমি রিকোয়েস্ট করে বলছি, আপনারা অবশ্যই অবশ্যই যারা এই গেমসটা মোবাইলে খেলতে চাচ্ছেন তারা অবশ্যই এখন থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমি এখন আপনাদেরকে এটা কোথা থেকে ডাউনলোড করবেন এবং তারপর এটা কীভাবে সেট আপ করে খেলবেন তার সব কিছুই আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই এখন থেকে লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। তো এটা ডাউনলোড করে সেট আপ করার আগে সবার শুরুতে আপনাদেরকে একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আপনি একটু খেয়াল করে দেখবেন আপনাদের কারো ফোনে আগে থেকে এরকম bus simulator Indonesia লেখা এরকম কোনো অ্যাপস আগে থেকে আপনাদের ফোনে আছে কিনা। যদি আপনাদের ফোনে আগে থেকে এরকম কোনো অ্যাপস ইনস্টল করা থাকে তাহলে আপনারা এটাকে সবার প্রথমে ঠিক আমার মতো এভাবে আনইনস্টল করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে আনইনস্টল করে দিলাম। শুধুমাত্র এটা আপনাদের ফোনে যদি আগে থেকেই কারো ফোনে থেকে থাকে শুধুমাত্র তারাই এটা ঠিক আমার মতো করে আনইনস্টল করে দিবেন। আর যদি কারো ফোনে আগে থেকেই এটা না থেকে থাকে তাহলে আপনাদেরকে এখানে প্রথমে কিছুই করতে হবে না। তো এরপরে আপনারা প্রত্যেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা প্রত্যেকে দেখবেন আপনাদের ফোনে এরকম প্লে স্টোর নামক একটা অ্যাপস থাকবে। আপনারা এখন এই প্লে স্টোর অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনারা নিচে এই সার্চ অপশনে একটা ক্লিক করবেন এবং তারপরে উপরের এই সার্চ বক্সের এখানে ক্লিক করবেন। করার পরে এখানে লিখবেন ZARCHI। তো এতটুকু লেখার পরে দেখবেন ZR কেবল লেখা আসবে, এটাতে একটা ক্লিক করবেন। করার পরে সবার প্রথমে আপনারা এই ZR কেবল অ্যাপসটা এই ইনস্টলের এখানে ক্লিক করে এই ZR কেবল অ্যাপসটা সবাই আপনাদের প্রত্যেকের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। ZR কেবল অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেলে আবার আপনারা উপরের এই সার্চ অপশনে আবার ক্লিক করবেন। করার পর এখন আপনারা এই ZR কেবলটা এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখন এখানে লিখবেন TELIG। তো এতটুকু লেখার পরে দেখবেন এরকম টেলিগ্রাম লেখা চলে আসবে। তো এরপর আপনারা এই টেলিগ্রাম লেখাতে একটা ক্লিক করবেন। করার পরে ঠিক একইভাবে আপনারা এই টেলিগ্রাম অ্যাপসটাও এই ইনস্টলের এখানে ক্লিক করে এই টেলিগ্রাম অ্যাপসটাও আপনারা আপনাদের প্রত্যেকের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন।
তো এই দুইটা অ্যাপস এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আমি যদি একটু আপনাদেরকে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে আমি কিন্তু এই টেলিগ্রাম এবং এই জেডার ক্যাবার এই দুইটা অ্যাপসই কিন্তু আমি আমার ফোনে ইনস্টল করে নিয়েছি। ঠিক একইভাবে আপনারাও প্রত্যেকে সবার প্রথমে এই টেলিগ্রাম এবং এই জেডার ক্যাবার এই দুইটা অ্যাপসই আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে সবার প্রথমে আপনারা এই টেলিগ্রাম অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। করার পরে আপনারা প্রত্যেকে সবার প্রথমে এখানে স্টার্ট ম্যাচিংয়ে ক্লিক করবেন এবং তারপরে এখানে কন্টিনিউতে একটা ক্লিক করবেন এবং তারপর এখানে অ্যালাউতে ক্লিক করে দেবেন এবং তারপরে আপনারা উপরে এই কান্ট্রি লেখার এখানে ক্লিক করবেন। করার পরে একটু নিচে আসবেন, এসে এখানে বাংলাদেশের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা প্রত্যেকে এই বক্সের ভিতরে আপনাদের প্রত্যেকের ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আর ফোন নাম্বারটা অবশ্যই কিন্তু আপনারা জিরোর পর থেকে দেবেন। তো জিরোর পর থেকে আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি, একইভাবে আপনারাও আপনাদের ফোন নাম্বারটা দিবেন। দেওয়ার পর আপনারা নিচে একটা বাটন দেখতে পাচ্ছেন, এখন এই বাটনটাতে একটা ক্লিক করবেন। করার পরে আপনাদের নাম্বারটা ঠিক আছে কিনা আরেকবার দেখে নেবেন। নেওয়ার পর এখন আপনারা এই ইএসএ একটা ক্লিক করবেন। করার পরে আবার এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে অ্যালাউতে একটা ক্লিক করবেন এবং তারপরে দেখবেন এরকম নতুন একটা অপশন চলে আসবে। তো এরপরে আপনারা এখানে নিচে যে সাইন ইন উইথ গুগল লেখা দেখতে পাচ্ছেন, এই লেখাটার উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখন আপনাদের জিমেইলটা এখানে চলে আসবে। তো এরপরে এখন আপনারা আপনাদের জিমেইলের উপরে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে আমার জিমেইলের উপরে ক্লিক করে দিচ্ছি। ঠিক একইভাবে আপনারাও জিমেইলের উপরে এখান থেকে ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে দেখবেন আপনারা যে ফোন নাম্বারটা দেবেন সেই নাম্বারে কিন্তু একটা কোড চলে আসবে। তো আমি যে নাম্বারটা দিয়েছিলাম আমার নাম্বারে কোড চলে এসেছে। আমি এখন আমার কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আপনারাও আপনাদের ফোনে যে কোডটা যাবে আপনারা এখানে কোডটা বসিয়ে দিবেন। আর কোডটা বসানোর পরে কোথাও ক্লিক করার দরকার নেই, এটা দেখবেন একা একাই কাজ করবে। এবং তারপরে এখন আপনারা এই বক্সের ভিতরে আপনাদের নামের প্রথম অংশটা উপরের বক্সে দিবেন এবং শেষ অংশ নিচের বক্সে দিবেন। দেওয়ার পর আপনারা এই বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন এখানে আপনাদের টেলিগ্রামটা রেজিস্ট্রেশন করা হয়ে যাবে এবং তারপরে লাস্টে একটা অপশন আসবে, এখানে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন হয়ে গেল আমাদের টেলিগ্রাম রেজিস্ট্রেশন করা। তো টেলিগ্রাম রেজিস্ট্রেশন করার পর এখন আপনারা এখান থেকে সরাসরি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো এরপরে ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য আপনারা প্রত্যেকে আমার এই যে ভিডিওটা আপনারা এখন দেখছেন, আমার এই ভিডিওটার নিচে দেখবেন এরকম মোর লেখা একটা অপশন থাকবে। আপনারা প্রত্যেকে এখন এই মোর লেখার এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখবেন আরও একটা মোর লেখা অপশন থাকবে, এখানেও একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নিচের লিঙ্ক থেকে বাংলাদেশি ম্যাপ এবং ট্রাফিক ফাইল ডাউনলোড করুন এবং ভিডিওটি সবাই ফলো করুন। তো এখন আপনারা প্রত্যেকে এই ডাউনলোড লিঙ্কের পাশে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটাতে সবাই এখন ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার কয়েক সেকেন্ড পরে আপনারা সরাসরি আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। তো এখানে আসার পরে সবার প্রথমে আপনারা নিচে যে জয়েন লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন আমরা যত ধরনের বাংলাদেশি ম্যাপ ট্রাফিক OBB কিংবা নতুন নতুন বাস মোড, ম্যাপ মোড যাই কিছু শেয়ার করে থাকি না কেন সব কিছুই কিন্তু আমরা এই গ্রুপটার ভিতরে দিয়ে থাকি।
তো এখানে আসার পরে সবার প্রথমে আপনাদের করণীয় আজকের এই ট্রাফিক ওবিবিটার ফাইলের যে ছবিটা, এই ছবিটা আজকে আপনাদেরকে কোথায় আছে সেটা আগে সবার প্রথমে খুঁজে বের করতে হবে। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে দেই, সেটা হচ্ছে এখানে যখনই এরকম নতুন কোনো কিছু শেয়ার করা হয়, যেমন এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা ট্রাক মোড শেয়ার করা হয়েছিল, তো এরকম যখনই নতুন কিছু শেয়ার করা হয়ে থাকে তখন পুরাতনগুলো কিন্তু এরকম উপরে উঠে যেতে থাকে, যার ফলে আপনি যদি এই ভিডিওটা 1 মাস কিংবা 6 মাস পরে দেখেন তাহলে কিন্তু আপনি এটা এরকম নিচের দিকে পাবেন না, তখন কিন্তু এটা এরকম উপরের দিকে উঠে যেতে থাকবে। যার জন্য আপনাদেরকে এখানে সবার প্রথমে আজকের এই ওবিবির যে ছবিটা, এই ছবিটা সবার প্রথমে খুঁজে বের করতে হবে। তো আমরা একটু খুঁজে বের করি, আমরা যেহেতু এই ভিডিওটা আজকেই দেখছি সেহেতু এটা একটু একবারে নিচের দিকে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকের এই ট্রাফিক ওবিবিটার ফাইলটা কিন্তু এখানে পেয়ে গেলাম। আর আপনারাও ঠিক একইভাবে এই ছবিটা আর কি কোথায় আছে সেটা আগে সবার প্রথমে খুঁজে বের করবেন, তাহলে আপনাদের জন্য এটা সহজ হবে খুঁজে পেতে। তো এটা খুঁজে পাওয়ার পর এখন আপনারা সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে obb ডাউনলোড লিঙ্ক। তো এখন আপনারা প্রত্যেকে এই obb ডাউনলোড লিঙ্কের পাশে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটাতে প্রত্যেকে ক্লিক করে দিবেন। তো এরপরে লিঙ্কটাতে আসার পরে সবার প্রথমে আপনাদের যদি এরকম দেখেন কোনো অ্যাড আসে তাহলে আপনারা এই ক্রসের এখানে ক্লিক করে এই অ্যাডটা আপনারা এভাবে কেটে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি অ্যাডটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আপনারা একটু নিচে আসবেন, আসার পরে এই ছবিটা এখানেও পেয়ে যাবেন। পাওয়ার পরে আপনারা আর একটু নিচে আসবেন, নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে step 1 generate download link. তো এরপরে আপনারা এই জেনারেট ডাউনলোড লিঙ্কের এখানে একটা ক্লিক করে দিবেন। তো প্রথমবার এখানে ক্লিক করার পরে যদি এরকম দেখেন কোনো অ্যাড আসে তাহলে আপনারা প্রথম অ্যাডটা এরকম 1-2 সেকেন্ড কিংবা 2-3 সেকেন্ড দেখবেন। দেখার পরে প্রথম অ্যাডটা দেখার পরে আপনারা এখন এই অ্যাডটা এভাবে কেটে দিবেন। তো এরপরে এরকমও যদি কোনো অ্যাড আসে এই অ্যাডটা এভাবে আপনারা ক্রসে ক্লিক করে কেটে দেবেন। অর্থাৎ এই জেনারেট ডাউনলোড লিঙ্কটাতে ক্লিক করার পরে প্রথমে যদি কোনো অ্যাড আসে প্রথম অ্যাডটা আপনারা কয়েক সেকেন্ড দেখবেন, এটা হচ্ছে 2-3 সেকেন্ড দেখলেই হবে। দেখার পরে আপনারা অ্যাডটা কেটে দেবেন। অ্যাডটা কেটে দেওয়ার পরে এখন আপনারা এই জেনারেট ডাউনলোড লিঙ্কে আবার ডাবল ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে অ্যাডটা দেখলাম, অ্যাডটা দেখার পরে আমি এটাতে ডাবল ক্লিক করে দিচ্ছি। তো প্রথম অ্যাডটা দেখার পরে আমি ডাবল ক্লিক করার পরে কিন্তু আবার এই ছবিটা আমি পেয়ে গেলাম। আর এরকম যদি আবার অ্যাড আসে তাহলে অ্যাডটা এভাবে কেটে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি এই স্টেপ 2-তে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন স্টেপ 2-তে আসার পরে এখানে লেখা আছে গেট the link. তো এরপর আপনারা এই গেট the লিঙ্কের এখানে আরেকটা ক্লিক করে দিবেন। তো এখানে প্রথমবার একটা ক্লিক করার পরে যদি দেখেন যে এরকম আবার অ্যাড আসছে তাহলে এখানেও একইভাবে আপনারা প্রথম অ্যাডটা এরকম কয়েক সেকেন্ড দেখবেন, দেখার পরে আপনারা এই অ্যাডটা এভাবে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখন এই গেট the লিঙ্কে আপনারা ডাবল ক্লিক করবেন। তো এখানে দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু আবার অ্যাড আসবে। এই গেট the লিঙ্কে আপনারা খুব দ্রুত এখানে ডাবল ক্লিক করে দিবেন। আর অবশ্যই প্রথমে একটা অ্যাড দেখবেন, দেখার পরে ডাবল ক্লিক করবেন, তাহলে আপনারা এর পরবর্তী স্টেপে চলে যেতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন আমরা এবার থার্ড স্টেপে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টেপ 3 এন্ড। তো এটাই হচ্ছে সর্বশেষ ধাপ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক 1 এবং লিঙ্ক 2।
তো এরপরে আপনারা আগে দেখবেন কোন লিঙ্কে ডাউনলোড হচ্ছে। এখানে কখনো দেখা যাবে যে লিঙ্ক ওয়ানে ডাউনলোড হবে, আবার লিঙ্ক ওয়ানে ডাউনলোড হতে হতে যদি কোনো সমস্যা দেখা দেয় সেই ক্ষেত্রে আবার এই লিঙ্ক 2 থেকে কিন্তু ডাউনলোড হবে। অর্থাৎ এখানে যে কোনো সময় যে কোনো লিঙ্ক কাজ করতে পারে, যার জন্য প্রথমে আপনাদেরকে একটু দেখে নিতে হবে। তো আমরা প্রথমে লিঙ্ক ওয়ানের এই ডাউনলোড লিঙ্কটাতে ক্লিক করলাম। করার পরে এখানেও যখন প্রথমবার ক্লিক করবেন এরকম একটা অ্যাড আসতে পারে। তো অ্যাড আসলে অ্যাডটা কেটে দেবেন, কেটে দিয়ে আবার এটাতে ডাবল ক্লিক করবেন লিঙ্ক ওয়ানে। করার পরে যদি দেখেন আবারও অ্যাড আসছে তাহলে আপনারা এই অ্যাডটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে যেহেতু লিঙ্ক ওয়ানে শুধু অ্যাড আসছে সেহেতু আমরা এখন এই লিঙ্ক টুয়ে দেখবো ডাউনলোড হয় কিনা। তো এরপরে লিঙ্ক টুয়ে সরাসরি আপনারা ডাবল ক্লিক করে দেবেন। করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড অপশন চলে এসেছে। তো যখন এরকম ডাউনলোড অপশন চলে আসবে তখন আপনারা একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে উপরের এই 3 ডট একটা ক্লিক করবেন। করার পর এখানে ওপেন ইন ক্রোমে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আবার এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এরপরে দেখবেন পুরো সাইটটা আর কি আপনাদের এরকম গুগল ক্রোম ব্রাউজার থেকে ওপেন হবে। আর এরকম অ্যাড আসলে অ্যাডটা এভাবে কেটে দেবেন। তো ক্রোম ব্রাউজার থেকে ওপেন হওয়ার পর এখন আপনারা আবার উপরে এই 3 ডট একটা ক্লিক করবেন। করার পরে আপনারা এখান থেকে যে ডেস্কটপ সাইট দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এই পুরো সাইটটাকে ডেস্কটপ সাইটে করে নেবেন। করে নেওয়ার পর এখন আপনারা এরকম যদি অ্যাড আসে অ্যাডগুলো এভাবে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আমাদের যেহেতু এই লিঙ্ক 2 এ ডাউনলোড অপশন এসেছিল, আবার আমরা এই লিঙ্ক 2 এর যে ডাউনলোড বাটনটা এটাতে ডাবল ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমি এটাতে ডাবল ক্লিক করে দিচ্ছি। আর যদি অ্যাড আসে তাহলে পিছনে এসে আবার এটাতে ডাবল ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এটাতে ডাবল ক্লিক করার পরে কিন্তু এরকম ডাউনলোড অপশন চলে আসবে। আর ডাবল ক্লিকে যদি কাজ না হয় তাহলে আপনারা একটা ক্লিক করবেন। তো একটা ক্লিক করার পরে যখন এরকম ডাউনলোড অপশন চলে আসবে তারপরে আপনারা একটু জুম করবেন। করার পরে এখানে যে ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক লেখা দেখতে পাচ্ছেন হলুদ কালারের, তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে জাস্ট একটাই ক্লিক করবেন, এখানে কিন্তু কখনো ভুলেও মানে ডাবল ক্লিক করা যাবে না। এখানে ডাবল ক্লিক করলে কিন্তু ফাইল ডাউনলোড হবে না। তো এখানে একটা ক্লিক করার পরে দেখবেন আরেকটা অপশন চলে আসবে, আমি একটু জুম করে দেখাই। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডাউনলোড 1008.2 MB। তো আপনাদেরও একদম সেম এরকমই দেখাবে 1008.2 MB। তো এরপর এটাতে একটা ক্লিক করে দেবেন। তো এটাতেও একটাতে ক্লিক করার পরে দেখবেন এখানে কয়েকটা অ্যাড আসতে পারে। তো অ্যাড আসলে আপনারা এভাবে পিছনে আসবেন, পিছনে এসে আবার এটাতে একটা ক্লিক করবেন, আবার অ্যাড আসলে আবার পিছনে এসে আবার এটাতে একটা ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু আপনারা ভালোভাবে মনে রাখবেন এখানে কিন্তু জাস্ট একটাই ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ডাউনলোড স্টার্ট হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আমি যদি একটু উপরে স্লাইড করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু ডাউনলোড অপশনটা এখানে চালু হয়ে গেল। তো এরপর আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফাইলটা কিন্তু এখান থেকে ডাউনলোড হচ্ছে, আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি। তো একইভাবে আপনারাও ঠিক এখান থেকে এই পুরো 1008.20 MB সম্পূর্ণ ফাইলটা কিন্তু আপনারা এখান থেকে এখন ডাউনলোড করে নেবেন।
তো আমি একটু ভিডিওটা আপনাদেরকে দ্রুত দেখাচ্ছি, আর এই ফাইলটা আমি অলরেডি ডাউনলোড করে ফেলেছি, যার জন্য আমি আর এটা শেষ পর্যন্ত আপনাদেরকে ডাউনলোড করে দেখালাম না। আপনারা এখান থেকে অবশ্যই অবশ্যই কিন্তু এই সম্পূর্ণ 1008.20 এমবির পুরো ফাইলটা কিন্তু আপনারা এখান থেকে সবাই ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে সম্পূর্ণ ফাইলটা ডাউনলোড করা হয়ে গেলে এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, তো এরপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা সবার প্রথমে যে জেডআর কভার অ্যাপসটা ইনস্টল করেছিলাম, এখন আমরা প্রত্যেকে এই জেডআর কভার অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করতে হবে। তো আপনারা প্রত্যেকে এখন এটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। করার পরে সবার প্রথমে আপনারা এখানে ওকেতে একটা ক্লিক করবেন এবং তারপরে এরকম একটা অপশন চাবে। তো এরপরে আপনারা জাস্ট এই জায়গাটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা এই ব্যাক বাটনে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে একটা অপশন চাবে, এখানে অ্যালাউতে ক্লিক করে দেবেন এবং তারপরে এখানে ওকেতে ক্লিক করবেন। করার পর এখন আপনারা এখান থেকে আপনাদের যে ডাউনলোড ফোল্ডারটা যেখানে আছে সেখানে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড ফোল্ডারটা পেয়ে গেলাম। এরপরে আপনারা এটাতে ক্লিক করবেন। করার পরে দেখতে পাবেন আপনারা যে ফাইলটা আর কি এতক্ষণ ধরে ডাউনলোড করলেন সেটা কিন্তু এখন আপনারা এখানে আসলেই পেয়ে যাবেন। অর্থাৎ একটু আগে আমি যে ফাইলটা আপনাদেরকে ডাউনলোড করা দেখিয়েছিলাম সেই ফাইলটাই কিন্তু এটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এটা সম্পূর্ণ ডাউনলোড করে নিয়েছি। আর আপনারাও যখন এটা সম্পূর্ণ ডাউনলোড করবেন আপনারাও এই ডাউনলোড ফোল্ডারের ভিতরে আসলে এই ফাইলটা এখানে পেয়ে যাবেন। আর অনেকের ক্ষেত্রে এটা ভিন্ন ফোল্ডারেও সেভ হতে পারে, আপনারা একটু কষ্ট করে আপনাদের ফাইল ম্যানেজারে চেক করবেন যে কোথায় আপনাদের এই ফাইলটা ডাউনলোড হলো। তো এটা পাওয়ার পরে এখন আপনারা জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। করার পর এখন আপনারা এই যে এক্সট্রাক্ট হেয়ার লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে আপনারা এখানে পাসওয়ার্ডটা দিবেন 2522। তো আমি একটু আপনাদেরকে পাসওয়ার্ডটা দেখিয়ে দিচ্ছি, 2522। তো এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে ওকেতে একটা ক্লিক করে দিবেন। তো এরপর পরেই দেখবেন এই পুরো ফাইলটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে যাবে এবং তারপরে এরকম নতুন একটা ফোল্ডার আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আমাদের এখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ সেটা হচ্ছে এটা এক্সট্রাক্ট করার পর পরে আপনারা এখন উপরে স্লাইড করবেন। উপরে স্লাইড করার পরে আপনাদের ফোনে যদি এরকম ওয়াইফাই অন থাকে তাহলে আপনারা ওয়াইফাইটা অফ করে দিবেন, কিংবা আপনাদের ফোনে যদি এরকম সিমের ডাটা কানেকশন অন থাকে তাহলে অবশ্যই অবশ্যই সিমের ডাটা কানেকশনটাও অফ করে দিতে হবে। তো আমার যেহেতু ওয়াইফাই আছে আমি সেহেতু ওয়াইফাইটা অফ করে দিচ্ছি। আপনাদের যদি সিমের নেট কানেকশন অন করা থাকে তাহলে অবশ্যই আপনারা সিমের নেট কানেকশনটাও ঠিক এভাবে অফ করে দিবেন। এখানে কিন্তু কোনোভাবেই নেট কানেকশন অন রাখা যাবে না, তাহলে কিন্তু এটা কাজ করবে না। তো নেট কানেকশন অফ করে দেওয়ার পর এখন আপনার উপরের এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে 4.2 BD map APK। তো এরপরে আপনারা এই এপিকেটাতে একটা ক্লিক করবেন। করার পরে এই ইনস্টলের এখানে ক্লিক করবেন। এরপরে এই প্যাকেজ ইনস্টলের একটা ক্লিক করবেন এবং তারপরে দেখবেন এরকম একটা অপশন চাবে। তো এরপরে আপনারা এই সেটিংসের এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকম একটা পারমিশন চাবে, তো এখানে জাস্ট আপনারা এই জায়গাটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে অনেকের এরকম একটা অপশন আসতে পারে। তো এরকম একটা অপশন আসলে আপনারা নিচে এসে এখানে যে একটা গোল বাটন দেখতে পাচ্ছেন এটার মাঝখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন এরকম টিক মার্ক উঠে যাবে। এবং তারপরে কয়েক সেকেন্ড ওয়েট করার পরে আপনারা এই ওকে লেখাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন এরকম ইনস্টল লেখা চলে আসবে। তো এরপরে আপনারা এই ইনস্টলের এখানে একটা ক্লিক করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ইনস্টল করা হয়ে গেল। তো এটা ইনস্টল করা হয়ে গেলে এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে আমরা মাত্রই যে অ্যাপসটা অর্থাৎ গেমটা ইনস্টল করলাম, এখন আপনারা প্রত্যেকে এই ইনস্টল করা গেমটাতে একটা ক্লিক করে এটা ওপেন করবেন এবং তারপরে দেখবেন সবার প্রথমে এরকম একটা অপশন চাবে, এখানে জাস্ট আপনারা অ্যালাউতে ক্লিক করবেন এবং তারপরে আরও একটা অপশন চাবে, এখানেও জাস্ট আপনারা এই অ্যালাউতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন এখানে ম্যাপটা অটো ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। তো এরপরে দেখবেন এরকম মালেও লেখা চলে আসবে এবং তারপরে কিন্তু পুরো স্ক্রিনটা আর কি এরকম হোয়াইট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সবারই কিন্তু ঠিক এরকমভাবে পুরো স্ক্রিনটা এরকম সাদা হয়ে যাবে। তো যখন এরকম পুরো স্ক্রিনটা সবার সাদা হয়ে যাবে তখন আপনারা এখান থেকে এভাবে স্লাইড করে বের হয়ে যাবেন। আর বের হওয়ার পর এখন আপনারা এই পুরো ফাইলটাকে ঠিক আমার মতো করে ঠিক এইভাবে আপনারা পুরো জিনিসটাকে এইভাবে কেটে দেবেন। তো পুরো ফাইলটাকে এইভাবে কেটে দেওয়ার পরে আবার আপনারা এই জেডআর ক্যামেরা অ্যাপসে আবার চলে যাবেন। তো আবার সেই ডাউনলোড ফোল্ডারটাতে চলে যাবেন এবং তারপরে আবার এই এক্সট্রাক্ট করা ফোল্ডারটাতে চলে যাবেন। যাওয়ার পর এখন আমাদের সেকেন্ড কাজ হচ্ছে এই যে com.maleo যে ফোল্ডারটা এটাতে চলে যাবেন। যাওয়ার পর এখন আপনারা এই যে main.42.com যে ফাইলটা দেখতে পাচ্ছেন 179.29 MB-র, তো এই ফাইলটাতে আপনারা এভাবে চেপে ধরবেন অর্থাৎ ট্যাপ করে ধরবেন এবং তারপরে এই কপি লেখাতে ক্লিক করবেন এবং তারপরে উপরের এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন এবং তারপরে একটু নিচে এসে এই obb ফোল্ডারে ক্লিক করবেন এবং তারপরে একটু ভালো করে লক্ষ্য করবেন এখানে যে com.maleo.hendra.channel.pro এই ফোল্ডারটা যেখানে আছে সেই ফোল্ডারটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা দেখবেন এই ফোল্ডারটা এরকম এমটি দেখাবে। তো এরপর আপনারা একবারে নিচে এসে এই পেস্টের আইকনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে দেখবেন এই ফাইলটা এখানে পেস্ট হয়ে যাবে। তো আমাদের মূল কাজ এখন আমাদের শেষ হয়ে গেল। এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পর এখন আপনারা আপনাদের ফোনের যে নেট কানেকশন সেটা অন করে দিবেন। তো কারো যদি সিমের ডাটা কানেকশন থাকে তাহলে এভাবে সিমের নেট অন করে দিবেন, কিংবা কারো যদি ওয়াইফাই থাকে তাহলে ওয়াইফাইটা ঠিক এভাবে অন করে দিবেন। তো আমার যেহেতু ওয়াইফাই আছে আমি ওয়াইফাইটা অন করে দিলাম। দেওয়ার পর এখন আপনারা এই গেমটাতে ক্লিক করে এই গেমটা ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন এই গেমটাতে ক্লিক করে গেমটা ওপেন করছি। তো গেমটা ওপেন করার পরে সবার প্রথমে আপনাদের এরকম একটা অপশন আসবে। তো এরপরে আপনারা এই চুজের এখানে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে নিচে যে ইউজ this folder লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে অ্যালাউতে একটা দেওয়ার পরে আপনারা এরকম ন্যাশনাল ট্রাভেলসের সম্পূর্ণ নতুন একটা বাংলাদেশি বাস পেয়ে যাবেন এবং বাংলাদেশি গ্যারেজ পেয়ে যাবেন। তো এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সবার প্রথমে এই সেটিংসের এই আইকনটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখন আপনারা এখান থেকে এই যে ভিজুয়াল লেখা এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের ফোনের র্যাম যদি কম হয় কিংবা আপনাদের ফোনটা যদি একটু দুর্বল ক্যাটাগরি হয় সেই ক্ষেত্রে এখান থেকে আপনারা গ্রাফিক্সটা লো দিবেন, আর যদি আপনাদের ফোনটা একটু ভালো মানের হয় সেই ক্ষেত্রে আপনারা গ্রাফিক্সটা হাই দিবেন। তো এরপরে আপনারা এখানে যে আদার লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। করার পরে যে কাজটা এখানে আপনাদের প্রত্যেকের করে নেওয়া উচিত সেটা হচ্ছে প্রথমে আপনারা এখানে ডিপার্চারটা এভাবে ডেতে ক্লিক করে দিবেন, এরপরে ডে নাইট সাইকেলটা এভাবে অফ করে দিবেন। এরপরে যদি আপনারা বৃষ্টি চান তাহলে রাখবেন, আর যদি না চান তাহলে এই রেইন সিস্টেমটা এভাবে অফ করে দিবেন। এরপরে আপনারা প্রত্যেকে যে কাজটা অবশ্যই অবশ্যই করবেন সেটা হচ্ছে লাস্টের আগে যে ট্রাফিক ডেন্সিটিটা আছে এটা প্রত্যেকে আপনারা এই হাইয়ের উপরে ক্লিক করে দিয়ে রাখবেন। আমি আবারও বলছি, এখানে লাস্টের যে ট্রাফিক ডেন্সিটিটা আছে এটা প্রত্যেকে এই হাইয়ের উপরে ক্লিক করে দিয়ে রাখবেন। তো এরপর আপনারা এই সেটিংসের অপশনটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখন আপনারা এখানে যদি ফ্রি মোডে আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু বাংলাদেশি ম্যাপটা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আপনারা যে কোনো ম্যাপে কিন্তু খেলতে পারবেন। তো আমি এখানে একটা ম্যাপে আপনাদেরকে খেলে দেখাচ্ছি। এর জন্য আপনারা প্রথমে একটা ম্যাপে এভাবে ক্লিক করে সিলেক্ট করবেন এবং তারপরে আরেকটা ম্যাপে এভাবে ক্লিক করে সিলেক্ট করবেন। করার পরে আপনারা এই গোতে ক্লিক করবেন, তাহলে দেখবেন গেমটা লোডিং হয়ে গেমটা এভাবে চালু হয়ে যাবে। আর এখানে কোনো প্রকার কোনো অ্যাড আসবে না, আপনারা বিনা অ্যাডেই কিন্তু সম্পূর্ণ গেমটা খেলতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আর আজকের এই ভিডিওটা দেখে আপনারা কারা কারা এই গেমটা খেলতে পারছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটা ঠিক এভাবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।